কিন্তু তোমাদেরকে বলবো মোবাইল ছাড়ো জীবনকে যদি তোমরা বাঁচাতে চাও জীবনটা যদি সুন্দর শান্তি এবং সুখ পেতে চাও তাহলে মোবাইলকে তোমাদেরকে দূরে রাখতে হবে হ্যাঁ মোবাইল রাখবা যেটা প্রয়োজন সেটা করবা কিন্তু এই যে রাত্রি বারোটা একটা পর্যন্ত যুবকরা এই মোবাইল নিয়ে বুঝে মার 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 কি কে হ্যাঁ মা ডাকছে বলে হবে না বাপ বলছে যাবো না ভাই বোন বলছে আই রে হবে না অনেকের দিকে খাওয়া দাওয়া সব শেষ আছে না জোরে বলো আমার মনে হয় না পুকুরে যুবকরা নাই নাকি গো আর এটা সব আছে আরে সুহান আল্লাহ আমি কাখে বলছি গো হ্যাঁ আল্লাহ এই দেশে আজকে তো প্রতিজ্ঞা করো যুবক ও তরুণের দলেরা কোরআন পড়ো হাদিস পড়ো মোবাইলে দেখো আজকে তোমরা মোবাইল ঘেটে নিজের জীবনের যৌবন শেষ করো না এখন আমাদের দেশের যুবকরা মেশিন ভিড়িয়ে চেক করে দেখেন ডাক্তারের কাছে চেক করে নিয়ে যান একশোর মধ্যে আটানব্বই পার্সেন্ট ফেলোয়া কি বুঝেন আপনারা বলুন ওরা বিয়ে করতে ভয় করছে মানে বাইচান্স যদি বউ ভাত না খায় কেন ওরা বিয়ে করলে তাও সমস্যা বাইচান্স যদি অন্যদের সাথে পরকিয়া করে কি বুঝলে বুঝতে পারলেন না আমার কথাটা এর থেকে খুলিয়ে নিচে বলতে হবে আমাকে বুঝিয়ে নিতে হবে আলাকিলু তাক ফিল ইশারা আকেল বন্ধু কে লে ইশারা কাফ্রি হ্যায় বুদ্ধিমানদের জন্যে ইশারায়টাই হইল যথেষ্ট কি বলছেন আপনারা বলবো হ্যাঁ বুঝে নিতে হবে আমাদের দেশের যুবকদেরকে আমি অনুরোধ করব বারোটা ক্ষতি হবে যদি মোবাইলে গেম ওই লটারি ওই কি বলে জুয়ে খেলো চিটারি ব্যবসা করো বারোটা করতে হবে চোখ যাবে জান যাবে মান যাবে হায়া যাবে লজ্জা যাবে তিক যাবে ঘৃণা যাবে সরম যাবে হাত যাবে কিডনি যাবে জীবন যাবে যৌবন চলে যাবে তুমি টের পাবা না যুবক তাড়াতাড়ি তোমার চোখ দুটো চলে যাবে বুঝতে পারবো না আজকে এই মোবাইলের কারণে হাট দুর্বল মোবাইলের কারণে কিডনি দুর্বল মোবাইলের কারণে চোখ দুর্বল মোবাইলের কারণে ফুসফুস দুর্বল হয়ে গেল ওরা টের না বাবা আজকে আমরা কলকাতা বহরমপুর দিল্লি কি বলে ভেলোর ব্যাঙ্গালোর হ্যাঁ ছুটতে হচ্ছে সব এই মোবাইলের কারণে ঠিক না বেঠি জোর বলুন চাল্লা আমাদেরকে হেফাজত করুন সকলেই বলি আল্লাহ মামিন একটু জোরে বলি আল্লাহ হমামিন এতে কিন্তু অনেক যুবকের রাগ হবে যে কোন মূল এল রে এ তো আমাদেরকে ধুয়ে শেষ করে ফিরলো হ্যাঁ শুনেলেন এটা রাগ লয় বাবা আমি বললাম কথা আপনাদের মানলে মানবেন না মানলে বুঝলে বুঝপাতা না মানলে তেজপাতা নাকি বুঝেন আপনারা যদি বুঝেন তো বুঝলেন যদি না বুঝেন তো তেজপাতা বাবা এটা আমার কিছু করার নাই তো দুটো কথা আপনাদেরকে শুনাই আউযুবিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين صدق الله العظيم الحمد لله الحمد لله كفى والسلام على عباده الذين اصطفى اما بعد فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي الفرقانه الحميد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا هل أدلكم على ذارا تنزيكم من عذاب أليم وقال داود في اخر وما خلقت الجن والانس الا ليعبدون وقال النبي صلى الله عليه وسلم من بنى لله مسجدا بنى الله له بيتا في الجنه أو كما قال عليه الصلاة والتسليم وقال النبي صلى الله تعالى عليه وسلم আলহামদুলিল্লা আজকের এই যাব সার যোগ্য যোগ্যতম সভাপতি সার কেউ সভাপতি নাই নাকি হ্যাঁ এ বাবা মজ্জা জুলাম সামনে বসে থাকা আমার বাবা জীবন ভাইয়েরা মায়েরা বোনেরা সোনারা জননীরা সালাম আল্লাহ শুক্রিয়া আপনাকে আমাকে বড় ভালোবেসে কোরআন হাদিসের মদলিসে বসার আসার তৌফিক এনায়াত করেছেন সেই আল্লাহর সানে একটু মহব্বত দিয়ে একটু উচ্চ স্বরে বলি আলহামদুলিল্লাহ আগে একটু জোরে বলা যাবে না এ বাবা কেউ যদি একবার অন্তর থেকে আলহামদুলিল্লাহ বলে তোর আমার নামায় এক হাজার নেকি লেখা হবে আর এক হাজার গুণাকে মাফ করা হবে সুমানলা বলুন না আপনাদের ভিতরে কারো গুণা নাই নাকি এ বাবা ওনা প্রত্যেকটা মানুষের আছে কিন্তু কারো কম কারো বেশি এ বাবা তো একবার মহব্বত দিয়ে বলি আলহামদুলিল্লাহ তারপরে পরে প্যারা নবী দয়ার নবী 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 নবীকুলের শেরোমণি জানাবে মোহাম্মদুর রসুল্লাহ সকলে বলে সাল্লাহ তিনার উপরে দুরুদ ও শান্তির ধারা বর্ষিত হোক আল্লাহুম্মা আমিন একটু জোরে বলি বাবা আল্লাহুম্মা আমিন হ্যাঁ একনি নেতা বলু গলা ফাটিয়ে ফেলব আমরা কিন্তু আল্লাহর নাম নিব তখন যে এমন করে বলছি যে বেলডাঙ্গা হসপিটাল থেকে সেখানে বলি বসুন মনে হচ্ছে নাকি হ্যাঁ এ বাবা এ মদলিস দামি বাপ এ মদলিসের চতুর্দিকে ঘিরে নিয়ে দাঁড়িয়ে কারা কারাগো আল্লাহর ফেরেশতারা যখন এই মদমা শেষ হয়ে যাবে ফেরেশতারা কার দরবারে চলে যাবে আল্লাহ আল্লাহ তো সব জানে না জানে না আজকে আপনাদের এই নয় পুকুরে জালসা হচ্ছে এটা আল্লাহর নখদর উপরে নাই বুঝে নাকি কি আছে না নাই জোরে বলুন আছে এ বাবা আল্লাহর কাছে সব জানা বাবজি বলুন পৃথিবীর জমিনে কি হচ্ছে না হচ্ছে আসমান জমিনের মালিক কে গো একটু জোরে বলুন কে কোরআন বলে যে সববি হুলিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ আসমান এবং জমিনের মালিক হলেন একজন তিনি কে আল্লাহ তাহলে এই এই আইন আসমান এবং জমিনের আইন চলবে কা একটু চিলিয়ে বলুন কা আল্লাহ আমি আপনাদেরকে বলবো বাবা আল্লাহ ওয়ালারা সেই ফেরেস্তার আল্লাহর এলাকে দরবারে চলে যাবে তারপর আল্লাহ বলবে কোথা ছিল বলে আল্লাহ নবু করে বলে কেন রে বলে আল্লাহ ঠান্ডার মৌসুমে দেখলাম তোমার বান্দা বান্দির বসা বলে কেন আল্লাহ জাহান্নামের ভয়ে আর জান্নাতের আশাতে তো আল্লাহ বলবে তারা কি জান্নাত জাহান্নাম দেখে যায় বলে না দেখানে দেখেনি তো বলে না তাহলে শোন ওই মদলিসের ভিতরে ওই মজমার ভিতরে যারা বসে গেল আমি আল্লাহ তাদের পেছনের জিন্দিগির যত গুণা আছে সমস্ত গুলা আমি আল্লাহ তার ক্ষমা করে দিলাম জর বলুন শোভান আল্লাহ জরবনে আল্লাহ খালি ক্ষমাই করে দিলাম না আমি আল্লাহ তাদের জীবনের যতক্ষণ না গাছে সমস্ত মাফ করে দিয়েই আমি আল্লাহ তাদের জন্য জাহান্নামকে হারাম করে দিয়ে আমি তাদের জন্যে জান্নাতকে বজিব করে দিলাম ধর সুহান আল্লাহ মুসলমান দরদি আল্লাহ যদি একবার আমাদের হয়ে যায় রে বাবা আর একবার যদি আমাদের উপর খুশি এবং রাজি হয়ে যায় ও মুসলমান দরদি গোটা পৃথিবী যদি একদিকে হয়ে যায় মুসলমানদের কেউ ক্ষতি করতে পারবে না পারবে এই গ্রামটা কোন থানা বেল্লাগা থানা যদি বেল্লাগা থানার সমস্ত লোক যদি এই নপুকর হয়ে যায় আর এই গ্রামের বিপক্ষে যদি আল্লাহ চলে যায় তো এই গ্রামকে বাঁচানো যাবে কথা যাবে না আর এই গ্রামের পক্ষে যদি সবাই বিপক্ষ হয়ে যায় আর আল্লাহ যদি এই গ্রাম ওয়ালাদের হয়ে যায় তো এই গ্রামের ক্ষতি হবে ক্ষতি করতে কেউ পারবে বাপ আজকাল লাগে চিনি না রসুলকে চিনি না দিন চিনি না খোরান চিনি না নবী চিনি না বাপরে আজকে না চিনার কারণে আজকে মুসলমানদের দুর্দিন আজকে যদি মুসলমান মসজিদমুখী দিনমুখী দিন মুখী হয়ে যেত আজকে মুসলমান যদি কোরআন ওয়ালা দিন ওয়ালা হয়ে যেত ও মুসলমান শুনে নি তাহলে পৃথিবীর কোন বেইমানের ক্ষমতা ছিল না মুসলমানদের একটু কেউ ক্ষতি করতে পারবে Yay! <laughs>